খুব অদ্ভুত ব্যাপার হলো জীবনের কুড়ি পঁচিশটা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সেই বাড়িতে এখন গেলে জিজ্ঞাসা করতে হয় যাব কি না সেই বাড়িতেই আমি বেড়াতে আসি সেই বাড়ি থেকেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয় যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো আর ওই যে আমার স্বাদের ঘরটা এইভাবেই ফেলে যাই আমি এই ঘরের পর্দা এই ঘরের বিছানা আলমারি ড্রেসিং টেবিল সব আমার খুব কাছের এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই প্রতিটা কোনা আমার আল্লাদে আটখানা হয়ে আছে আগে আমি গোছাতাম না এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে বন্ধ করে রেখে দিয়েছে না হয় ছোট ভাই বোনেরা থাকে কত রাত জেগে কাটিয়েছি এই ঘরেই বন্ধুদের সাথে কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর আমার কত কান্না কত অভিমান রাগ দেখেছে এই ঘর মন ভাঙা রাতে এই ঘরের জানলায় বসে আকাশ দেখেছি সারা রাত কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে অফিস থেকে এসে ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে নিশ্চিন্তে ঘুমিয়েছি কখনো বুক ভাঙা কান্নাও কেঁদেছি সব জানে এই ঘর সারা দিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি কতবার কত জিনিস লুকিয়েছি খাটের পাশে ড্রয়ারটায় ওই আলমারিটা অগোছালো করেছি শতবার শুধু একটা জিন্স পাচ্ছিলাম না তাই আর আবার একদিকে শাড়ি একদিকে সালোয়ার একদিকে কুর্তা পাট পাট করে সাজিয়েছি অবাক কাণ্ড হল বিছানায় রাখা ওই যে দুটো ব্যাগ এখন ওই ব্যাগেই জামাকাপড় আনি ওই নিয়ে যাই ভাবি দু চার দিন তো থাকবো আর আলমারিতে রাখবো না ব্যাগেই থাক ব্যাস আলমারিটাও আর খোলা হয় না সাজার জিনিস কানের দুলের রঙিন বক্স সবই পরে থাকে একটু হাত দিয়ে দেখি মাকে জিজ্ঞাসা করি এইটা কবে কিনলে ওইটা কবে আনলে এই চাদরটা কি নতুন যখন যাওয়ার সময় বর নিতে আসে হাসি মুখে বলে কতদিন পর বাড়ি ফিরবি আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই জবাব দেওয়ার মতোও কিছু থাকে না হ্যাঁ আমিও জানি ওই বাড়িতেও আমার একটা ঘর আছে মা বাবা আছে সবাই আমার জন্য অপেক্ষা করছে ও বাড়িতে তাও এই ঘরের মায়া কাটে না প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে আর তাকাতে পারি না গল্পটি সংগৃহীত গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ